Save Khanakul Society অর্থাৎ খানাকুল বাঁচাও কমিটির পক্ষ থেকে প্রত্যেক অঞ্চল থেকে প্রত্যেক অঞ্চলের কমিটির সদস্যরা সই সংগ্রহ করছে এলাকার মানুষের থেকে। বিগত দিনে দিয়েছে সেভ খানাকুল সোসাইটির উদ্দেশ্য কি, আমরা ডেসক্রিপশন বক্সে বিগত দিনে টেলিকাস্ট হওয়ার লিঙ্ক পুনরায় দিলাম। সেভ খানাকুল সোসাইটিতে সকল শ্রেণীর মানুষ আসছে খানাকুলকে বাঁচানোর জন্য, যেটি অরাজনৈতিক সংগঠন বলেই সকল ধরনের মানুষ এগিয়ে আসছে। তাদের দাবি বিভিন্ন প্রশাসন দপ্তরে। দেখাবো সেভ খানাকুল সোসাইটির পক্ষ থেকে অমিত আঢ্য কি জানালেন। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
বর্তমান সময়ে দাঁড়িয়ে খানাকুল বাঁচাও যে কর্মসূচি করছেন, এই যে খানাকুল বাঁচাও কর্মসূচির উদ্যোক্তা এরা কারা?
Save Khanakul Society বা খানাকুল বাঁচাও কমিটি আসলে খানাকুলের একেবারে সাধারণ মানুষ যারা চায় খানাকুলের উন্নতি হোক, খানাকুলের দীর্ঘদিনের যে নানা ধরনের সমস্যা, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে একেবারে খানাকুলের সাধারণ মানুষ মিলে অরাজনৈতিকভাবে একটা সংগঠন যারা খানাকুলের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে লড়াই করছে, তারাই এই Save Khanakul Society বা খানাকুল বাঁচাও কমিটির মধ্যে আছে।
উদ্দেশ্যটা কি?
আসলে উদ্দেশ্য হলো খানাকুলের মানুষের অনেক সমস্যা, সমস্যার শেষ নেই। এখন এর মধ্যে যে কটা গুরুত্বপূর্ণ সমস্যা, এই সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করার জন্যেই এই সংগঠনটা তৈরি করা হয়েছে এবং যাতে আমরা একেবারে সাধারণভাবে অরাজনৈতিকভাবে এই সমস্যাগুলো আমরা প্রশাসনের কাছে তুলে ধরতে চাইছি এবং প্রশাসন যাতে অন্যান্য জায়গার যেরকম বা উন্নতি বা এগিয়ে চলেছে, আমরা চাই খানাকুলও তার উন্নতি বা এগিয়ে চলার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অতি দ্রুত যেন খানাকুলের সব সমস্যাগুলোর সমাধান করা যায়।
আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের মূল দাবি, অনেকগুলো সমস্যার মধ্যে তিনটি মূল দাবি নিয়ে আমরা লড়াই করছি। প্রথমত আমরা চাই, 2024 সালেও খানাকুলে এক বিধ্বংসী বন্যা দেখেছি। আমরা চাই না এরকম বন্যা আর খানাকুলের মানুষকে বিব্রত করে। আমরা চাই তাই বন্যামুক্ত খানাকুল চাইছি এবং তাই সেই জন্যে খানাকুল এবং আরামবাগ, সমগ্র আরামবাগ মিলিয়ে একটি আলাদা, একটি পৃথক মাস্টার প্ল্যান আমরা দাবি করছি সেজন্যে। দ্বিতীয়ত আমরা চাই রেলপথ একটা এলাকার মধ্যে প্রবেশ করা মানে সেই এলাকাটার সমস্ত মানে অর্থনৈতিক, সামাজিক সমস্ত দিকের উন্নয়ন ঘটে। তাই আরও অন্যান্য জায়গাতে রেলপথ পৌঁছালো। আজ পর্যন্ত ভারতবর্ষের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায় হলেও তার জন্মস্থান পর্যন্ত বা তার জন্মস্থানের এলাকা দিয়ে রেলপথ পৌঁছায়নি, এটা সমগ্র ভারতবর্ষের লজ্জা। তাই আমরা চাই অবিলম্বে খানাকুল পর্যন্ত রেলপথ সম্প্রসারিত হোক, এটা আমাদের আর একটা দ্বিতীয় দাবি। এছাড়াও বন্যার সময় বা বিভিন্ন বছরের বর্ষাকালব্যাপী যে বিভিন্ন নদীগুলো রয়েছে, নদীগুলোর ওপরে যে ব্রিজগুলো রয়েছে সেগুলো অস্থায়ী ব্রিজ এবং বন্যার সময় সেগুলো ভেঙে যায়, মানুষের যাতায়াতের খুব অসুবিধা হয়। তাই যে নদীগুলো, কারণ খানাকুল চারিদিকে নদী বিধৌত এলাকা, এই নদীগুলোর ওপরে যে পাকাপোক্ত স্থায়ী যে কংক্রিটের ব্রিজ, এটা দরকার খানাকুলের মানুষের যাতায়াতের জন্য বা যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য। এই তিনটে মূল দাবি নিয়েই আমরা লড়াই করছি।
এই যে খানাকুল বাঁচাও যে কর্মসূচি, এই কর্মসূচি করতে গিয়েও কি কোথাও বাধা পাচ্ছেন?
আসলে বাধার কোনো প্রশ্নই নেই, কারণ এটা আপামর খানাকুলের যারা অধিবাসী, খানাকুলের যারা বাসিন্দা, এ সমস্যাগুলো তাদেরই সমস্যা। অর্থাৎ খানাকুলের আপামর সাধারণ সমস্ত মানুষ আজ একত্রিত হয়ে এ লড়াই, এ আন্দোলনে এগিয়ে চলেছে। অর্থাৎ তারা এটা বুঝতে পেরেছে, তারা সকলে এটা বুঝতে পেরেছে যে এটা, এই যে লড়াইটা, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা কোনো অর্থনৈতিক কেউ সুবিধা পাওয়ার জন্য লড়াই নয়, এটা একেবারে খানাকুলের সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে লড়াই। এবং সেজন্যই খানাকুলের মানুষের কাছ থেকে তারা মানে একদম স্বতঃস্ফূর্ত তারা এগিয়ে চলে এসেছে এবং বিভিন্ন এলাকাতে আমরা তো বিভিন্ন রকম কর্মসূচি খুব সুন্দরভাবে করে চলেছি এবং সাধারণ মানুষ একসাথে লড়াই করে চলেছে।
আপনাদের যে উদ্দেশ্য বা কাজ, এটা অনেকেই বুঝতে পারছে না, কি বলবেন?
হ্যাঁ, আসলে কিছু মানুষ যদি বুঝতে না পারে, আসলে ব্যাপারটা সেটা আমাদেরই ব্যর্থতা বলতে পারি। আসলে এটা তো লড়াইটা খানাকুলের মানুষের, এবং তাকেও যিনি বুঝতে পারেননি তাকেও বুঝতে হবে এ লড়াইটা, এ আন্দোলনটা, এটা কিন্তু তারও, এ লড়াইটা তাদের। আসলে যদি এই কাজটা, যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো যদি যখন হবে, এই কাজগুলো আসলে আপামর খানাকুলের মানুষেরই সুবিধে হবে, আপামর খানাকুলের মানুষেরই লাভ হবে। এবং এটা তাকে বুঝতে হবে এবং আমাদের কাছে এলে আমরা নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করব যাতে খানাকুলের মানুষের উপকারের জন্য এই কাজগুলো করতে পারা যায়। হ্যাঁ, আসলে আমাদের খানাকুলের যে 23টা মানে গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই আমাদের একটি করে, আমাদের কিছু প্রতিনিধি আছে এবং সেই প্রতিনিধিরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকাতে গণস্বাক্ষর সংগ্রহ চলছে বিভিন্ন উপায়ে, এবং সেটাকে নিয়ে সমস্ত গণস্বাক্ষরগুলোকে নিয়ে আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো, সে পথে এগিয়ে চলেছে।
আপনার পরিচয়?
হ্যাঁ, অমিত কুমার আঢ্য, আমি একজন সাধারণ, একদম সাধারণ মানুষ এবং খানাকুলবাসী এবং এই সেভ খানাকুল সোসাইটির একজন কর্মকর্তা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার।
আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।